নমস্কার বন্ধুরা, Our Kitchen আপনাদের সবাইকে স্বাগত। শীতের সন্ধে আর এক বাটি গরমাগরম restaurant স্টাইলে চিকেন স্যুপ যদি হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিয়ে খাওয়া যায়, তাহলে ছোট বড় সকলেই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। তাহলে আর দেরি না করে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ডেলিশিয়াস চিকেন স্যুপ। এই চিকেন স্যুপটি বানানোর জন্য যেসব ভেজিটেবলসগুলো আমার লাগছে সেগুলি হলো বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, 1 ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন, একটা কাগজি লেবু, গাজর, ধনে পাতা। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি কিন্তু অ্যাড করতে পারেন। আর নিয়েছি 150 গ্রাম উইথ বোন চিকেন। আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন, তবে উইথ বোন চিকেন যদি ব্যবহার করেন সেক্ষেত্রে চিকেনের স্যুপটি খুব হেলদি হয়, কেননা হাড়ের মধ্যে জিলেটিন থাকে। দেখুন সবজিগুলোকে এরকম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। চটজলদি চিকেন স্যুপটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এবার চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে এটিকে 5 মিনিট ধরে ফ্রাই করে নেব। যখন চিকেনের কালারটি এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কুচি। এবার আদা রসুন কুচিটাকে দিয়েও 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যে সবজিগুলো আমি এখানে কেটে রেখেছিলাম সেগুলি এর মধ্যে অ্যাড করব। তবে এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আমি পেঁয়াজ কলি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আপনারা এই সবজিগুলোকে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু সবজিগুলোকে একদম ফাইন চপ করে কেটে নিয়েছি তাই আমি একেবারে কড়াতেই রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছুকে দিয়ে 2 মিনিট ভালোভাবে শ্যালো ফ্রাই করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আচ্ছা বলে রাখি, এখানে আমি 4 জনের স্যুপ বানাচ্ছি, তাই জন্য আমি এখানে 1 লিটার জল ব্যবহার করেছি। এই শীতকালে বাচ্চাদের তো জ্বর সর্দি কাশি প্রায়শই হয়েই থাকে, তাই আপনি যদি আপনার বাচ্চাকে এই হেলদি স্যুপটি বানিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু তার শরীরের জন্য এটি ভীষণ উপকারী হবে। এবার চিকেনগুলো আমি তুলে নিচ্ছি, আর এই চিকেনগুলো সেদ্ধ হতে আমার প্রায় 15 মিনিট সময় লেগেছে। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে মাংস আর হাড়টাকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই প্রসেসটা হাতে করেও করতে পারেন। এইভাবে আমি সব মাংসগুলোকেই হাড় থেকে আলাদা করে নিয়েছি। আর ওদিকে আমার স্যুপের সবজিগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। স্যুপটা আমার প্রায় 80% মতো রেডি হয়েই গেছে। এবার এখানে ডিমের সাদা অংশটাকে এইভাবে অল্প অল্প করে অ্যাড করব।
তবে এই স্টেজে যদি আপনাদের মনে হয় স্যুপের ঘনত্বটা একটু কম, সেক্ষেত্রে আপনারা 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে এখানে দিয়ে দিতে পারেন। তবে আমি যেহেতু এটিকে হেলদি রেখেছি তাই এখানে আর ওসব কিছু অ্যাড করলাম না। এবার গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, ঝালের জন্য অল্প চিলি ফ্লেক্স আর এর টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম লেবুর রস। এবার গরম গরম পরিবেশন করব ডেলিশিয়াস চিকেন স্যুপ। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।